আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ চলে এসেছি জিভে জল চলে আসা একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলুন আমি কি রান্না করি আর জিভে কেন জল আসবে বললাম সেটা দেখার জন্য আমার সঙ্গেই থাকুন। জিভে জল চলে আসার জন্য জিহ্বা রান্না করব। এটা হচ্ছে গরুর জিহ্বা। আমি পানি দিয়ে, গরম পানি দিয়ে পরিষ্কার করে একেবারে উপর থেকে একটা চামড়া তুলে ফেলেছি। তারপর ছোট ছোট আকারে কেটে নিয়েছি আলু এবং জিহ্বা। আমি জিহ্বাটা অবশ্যই আলু দিয়ে রান্না করব। আর তার জন্য প্রয়োজন গরম মশলা, তেজপাতা, আদা, রসুন, জিরা, পেঁয়াজ। আমি সবগুলো উপকরণ ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিয়েছি এবং জিহ্বাটা গরম পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে পানিটা ফেলে দেবো। দেখুন কত ময়লা পানি বেরিয়েছে। পানিটা ফেলে দিয়ে আমি প্রেশার কুকারে পরিমাপ মতো তেল, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ি এবং বেটে রাখা সমস্ত মশলার উপকরণ দিয়ে জিহ্বাটা দিয়ে আমি 2-3টা সিটি দিয়ে নামিয়ে নেব এবং তারপর আমি দিয়ে দেব আলু। আলুটা আমি আগে দিব না, কারণ জিহ্বায় একটু জাল বেশি প্রয়োজন, সেদ্ধ হইতে সময় লাগে। আলু তো খুবই অল্প সময় সেদ্ধ হয়ে যায়, যার জন্য একসঙ্গে আমি আলু দিইনি, আমি পরে আলুটা ব্যবহার করেছি। জিহ্বাটা আগে সেদ্ধ করে নিয়ে তারপর আলু দিয়ে আরও 2টা 3টা ছিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এই দেখুন আমি প্রথমত প্রেশার কুকারে 3-4টা সিটি দিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে তারপর আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আর 2-3টা সিটি দিয়ে নামিয়ে নিব এবং আমার জিহ্বা রান্নার রেসিপি রেডি। তো বন্ধুরা গরুর জিহ্বা কিন্তু খেতে অনেক টেস্টি। আপনারা একবার বাসায় বসে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আল্লাহ হাফেজ।